Kantara Chapter One এর বিশাল সাফল্যের পর অভিনেতা Gulshan Devaiah এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। ছবিটি ইতিমধ্যেই পাঁচশো কোটি টাকার বেশি ব্যবসা করেছে। তার অভিনয় যেমন প্রশংসিত হচ্ছে, তেমনই সম্প্রতি একটি মজার ভিডিওতে তিনি মন জয় করলেন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে Gulshan Devaiah পাপারাজ্জিদের সামনে বলিউড তারকাদের নকল করছেন, তাদের সাথে মিথ্যে ইন্টারঅ্যাকশনকে ব্যঙ্গ করছেন। স্বভাবসুলভ হাস্যরস আর উইট দিয়ে তিনি প্রথমে জিজ্ঞেস করলেন, খাবার খেয়ে নিয়েছেন আপনারা? খেয়ে যাবেন। তার অভিব্যক্তি দেখেই বোঝা যায় যে তিনি মজা করছেন। তিনি আরও বলেন, ওরা খাবার খেয়েছেন? এভাবেই তো জিজ্ঞেস করে, তাই না? কেমন আছেন আপনারা? শুভ দীপাবলি, খাবার খেয়ে যাবেন। আর আমার জন্মদিনে আমি কেক আনবো, সেটা আমরা সবাই মিলে কাটবো। এরপর তিনি মজাটাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যান। একজনকে রাস্তার উপর আবর্জনা ফেলে দিতে বলে তিনি নিজেই সেটা কুড়িয়ে নেন। হাস্যকর ভঙ্গিতে হলেও যেন সামাজিক বার্তা। সিঁড়ি বেয়ে উপরে ওঠার সময় আবার ফিরে এসে তিনি প্লাস্টিকের ব্যবহার না করার অনুরোধ জানিয়েছেন। Kantara Chapter One-এ ঋষভ শেঠির বিপরীতে Gulshan Devaiah র Kulashekara চরিত্রটি দর্শকদের মন জয় করেছে। ছবিটির শক্তিশালী গল্প এবং দুর্দান্ত অভিনয়ের জন্য এটি প্রশংসা ও বাণিজ্যিক সাফল্য উভয়ই পাচ্ছে।